আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। অত্যন্ত একটি শুভ সংবাদ আপনাদের মাঝে আমি বলতে এসেছি। স্ক্রিনে যাকে দেখতেছেন এর নাম নেতানিয়াহু, যার হাতে লেগে আছে ফিলিস্তিনিদের হাজার হাজার শিশু এবং বৃদ্ধ মানুষের রক্ত। সে জঘন্য একজন নরপিশাচ, সে ইসরায়েলদের একজন গড ফাদার, যে মানুষ হত্যাকারী, যার বুকে কোনো মায়া মহব্বত কোনো কিছু নাই, যে হাজার হাজার আমার মুসলিম ভাই বোনদেরকে হত্যা করেছে, ফিলিস্তিনির অসহায় মানুষদের উপরে নির্যাতন নিপীড়ন ভাবে সে স্টলার চালাইছে, যেখানে মানুষকে হত্যা করে সে মজা পায়, মানুষকে হত্যা করার পর সে সে আমোদ ফুর্তি করে। আর কোনো জায়গাতে বোমা হামলা বা কোনো জায়গাতে কোনো অ্যাকশনে যাওয়ার আগে প্রত্যেকটি দেশ যুদ্ধের আগে সংবাদ দেয়, এই এলাকাটা নিরাপদ করতে হবে বা জনগণ শূন্য করতে হবে, তারপর হামলা করে। কিন্তু নেতানিয়াহু সে বিভিন্ন জায়গায় মানবতা বিরোধী লঙ্ঘন করেছে, বিভিন্ন জায়গাতে সে কোনো ইঙ্গিত না দিয়ে হামলার নির্দেশ দিয়েছে, যার কারণে ফিলিস্তিনির পৃথিবীর সৃষ্টির পর থেকে এই ফিলিস্তিনিদের ওপরে যেই নির্যাতন নিপীড়ন এই বনি ইসরায়েল গর্ত ইসরায়েলেরা চালাই আসতেছে, যার একটি দৃষ্টান্ত গোটা বিশ্বের মানবের আজকে অন্ধ চোখটাকে আল্লাহ তাআলা খুলে দিয়েছেন, যার কারণে প্রত্যেকটি দেশ আজকে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। আলহামদুলিল্লাহ, এমবিবিসিআই তাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, যার বিরুদ্ধে সে ক্ষোভ প্রকাশ করেছে। আমরা অনেকেই মনে করতাম যে নেতানিয়াহুকে মনে হয় আটকানো যাবে না, এই নেতানিয়াহু যদি এইভাবে মুসলমানদেরকে একের পর এক হত্যা করতে থাকে, এই মুসলমানদেরকে হত্যা করার পিছনেই এখানেও কিন্তু একটা মসজিদকে কেন্দ্র করা, মসজিদের নাম বাইতুল আকসা মসজিদ। আলহামদুলিল্লাহ, যে বাইতুল আকসাই হলো সর্বপ্রথম প্রথম কেবলা বলা হয়। বাইতুল্লাহ আকসাতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি নবী রাসূলের কে নিয়ে দুই রাকাত নামাজ আদায় করতেছিল করেছিলেন মেরাজ রাত্রিতে। আলহামদুলিল্লাহ, এটা হলো বাইতুল আকসা মসজিদ, যেটাকে জেরুজালেম বলা হয়। এই মসজিদকে কেন্দ্র করেই কিন্তু নেতানিয়াহু এই মসজিদের জায়গা দখল করতে চায় এবং এখানে একটা সিন্দুক আছে, এই ধরনের একটা সিন্দুকের এসে খোঁজ করতে চায়। এই নেতানিয়াহুর বিরুদ্ধে চলতেছে গ্রেপ্তারি পরোয়ানা জারি, প্রত্যেকটি দেশ থেকে অ্যালার্ট জারি করে দিয়েছে, যে দেশে সে অবস্থান করবে সেই দেশেই তাকে গ্রেপ্তার করা হবে। আলহামদুলিল্লাহ, এটা মুসলমানদের জন্য একটি আনন্দের সংবাদ। অবশ্যই মহান রব্বুল আলামিন ছাড় দেয়, ছেড়ে দেয় না। অনেকে মনে করতেছিলেন যে ফিলিস্তিনের মুসলমানেরা পৃথিবী যাইতেছে, ফিলিস্তিনিতে যত মুসলমান আল্লাহর ঘরকে হেফাজত করতে যায় তারা বিদায় হয়ে গেছে, তারা সবাই শহীদ তামান্না বরণ করেছে, সবাই জান্নাতি। আলহামদুলিল্লাহ, যেখানে মা সন্তানকে আগে দেয় যে ইসরায়েলের বুলেটের সামনে যে আমার এই সন্তান এইবার যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাবে। আমরা দেখেছি অনেক হৃদয় বিদারক ঘটনা, যেখানে হাঁটে যাইতেছে সেখানেই এই ফিলিস্তিনি বাহিনী গুলি করেছে। অবশ্যই তাহলে বিশ্বের মানুষের হৃদয় নাড়া দিয়েছে। আজকে ফিলিস্তিনি মুসলমানদের এই দেশের পাশে বিশ্বের অনেক দেশ, মুসলিম থেকে শুরু করে অনেক অমুসলিম দেশ পর্যন্ত আগায় আসতেছে। আলহামদুলিল্লাহ, আমরা এটা দেখার অপেক্ষায় ছিলাম। অবশ্যই এই নরপিশাচ জালিমকে গ্রেপ্তার করা হোক এবং দৃষ্টান্তমূলক শাসি শাস্তি তার ফাঁসি দাবি করতেছি, যা ইতিপূর্বেও আগেও যাতে পরেও যাতে মুসলমানদের উপরে এই ধরনের আর স্টিমার ট্রলার আর কোনো নাস্তিকবাদী সরকার না চালাতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ধরনের একটি শাস্তির ব্যবস্থা করেন এবং নেতানিয়াহুর এই রকমের শাস্তি গোটা বিশ্বের মানুষ দেখতে চাই আমরা ইনশাআল্লাহ।